শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দৈনিক জনকণ্ঠ 2024 সালের 20 জুন ভিত্তিক যে প্রতিবেদন করেছে, সরকারি চাকরিজীবীদের জন্য আসছে সেবক, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের জন্য আসছে সর্বজনীন পেনশনের নতুন আর একটা স্কিম। সেই স্কিমের নাম হবে সেবক স্কিম। আপাতত এই স্কিমটার নাম রাখা হয়েছে সেবক। আর প্রত্যয় নামে আরেকটি স্কিম চালু হচ্ছে আগামী 2024 সালের 1 জুলাই থেকে। প্রত্যয় চালু করার যাবতীয় প্রস্তুতি শেষ হলেও সেবক চালুর কাজ শুরু হয়নি এখনো। এটি চালু হবে 2025 সালের 1 জুলাই থেকে। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী গত 6 জুন বাজেট বক্তব্যে সরকারি চাকরিতে নতুন নিয়োগ পাওয়া ব্যক্তিদের সর্বজনীন পেনশন কর্মসূচির আওতাভুক্ত করার ঘোষণা দেন। আগামী 2024 সালের 1 জুলাই থেকে চালু হতে যাওয়া প্রত্যয় স্কিমে বাধ্যতামূলকভাবে যুক্ত হবেন রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত বা সমজাতীয় প্রতিষ্ঠানগুলোতে নতুন নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ ব্যাংক সহ সব রাষ্ট্র মালিকানাধীন সরকারি ব্যাংক, দুর্নীতি দমন কমিশন সহ সব কমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব সরকারি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী প্রত্যয়ের আওতাভুক্ত হবেন। প্রগতি, সমতা, প্রবাস ও সুরক্ষা এই চার কর্মসূচি নিয়ে সর্বজনীন পেনশন চালু হয় 2023 সালের 17 আগস্ট থেকে 2024 সালের ঈদের আগ পর্যন্ত, অর্থাৎ কুরবানি ঈদের আগ পর্যন্ত এসব কর্মসূচির আওতায় নিবন্ধিত গ্রাহকের সংখ্যা 3 লাখ ছাড়িয়েছে। অর্থাৎ 2025 সালের 1 জুলাই থেকে বা তার 1 জুলাইয়ের পরবর্তী থেকে যারা নতুন সরকারি চাকরিতে যোগদান করবেন তাদের জন্যই এই আরেকটি স্কিম, সর্বজনীন পেনশনের আরেকটি নতুন স্কিম সেবক স্কিম চালু করা হবে। আর 2024 সালের 1 জুলাইয়ের বা 1 জুলাইয়ের পর থেকে এই রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত বা সমজাতীয় প্রতিষ্ঠানগুলোতে নতুন নিয়োগ কর্মকর্তা কর্মচারীদেরকে বাধ্যতামূলকভাবে প্রত্যয় স্কিমে অন্তর্ভুক্ত করা হবে। আর 2025 সালের 1 জুলাই থেকে যারা নতুন নিয়োগপ্রাপ্ত হবেন অন্যান্য সরকারি চাকরিতে তাদেরকে কিন্তু এই নতুন স্কিম তাদের জন্যই যে নতুন সেবক স্কিমটা চালু করা হবে। তো এটা হচ্ছে এই সরকারি চাকরিজীবীদের জন্য যে সেবক স্কিম আসতেছে তার দৈনিক জনকণ্ঠ ভিত্তিক একটা প্রতিবেদন, সেই আলোকে আলোচনা ভিডিও। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখেছেন, উপকৃত হয়েছেন। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, মানুষকে জানার সুযোগ করে দিবেন। এবং আমার চ্যানেলে নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।